যারা চাইছেন আপনার প্রেমজ সম্পর্ক ঠিক করতে এবং আপনি যাকে পছন্দ করেন তাকে আপনার দিকে আকর্ষিত করতে, অথবা আপনার আপনাদের যে দাম্পত্য সম্পর্ক রয়েছে, স্বামী স্ত্রীর সম্পর্ক, সেটাকে মধুর করতে, তাহলে আজকের রেমেডিটি আপনার জন্য। কি করবেন? কামিয়া সিঁদুর একটা হয়, দেবী কামাখ্যার কৃপা প্রাপ্ত। দেবী কামাখ্যা কৃপা পাওয়ার জন্য, কামাখ্যা দেবীর আশীর্বাদে লাভ করার জন্য এই উপায়টি আপনি করুন। কামিয়া সিঁদুর নেবেন, তার সাথে চামেলি তেল দিয়ে সেই সিঁদুরটিকে একসাথে গুলবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে প্রধান কাজ হবে আপনার আপনার প্রেমিক বা প্রেমিকা যে দিকে থাকে, দিক অনুযায়ী পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নৈঋত, এরকম যে দিকে থাকে সেই দিকে আপনি মুখ করবেন, মুখ করে দাঁড়াবেন এবং সেই ব্যক্তির নাম করতে করতে সেটি কপালে তিলক পরবেন। সেই ব্যক্তি আপনার দিকে আকর্ষিত হবেই, আপনাকে ভালোবাসবেই। করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকমই ভিডিও পেতে ফলো করে কমেন্টে লিখুন হর হর মহাদেব।